জয়ের ইতালি থেকে মেল এসেছে ওখানে যাওয়ার জন্য। সে কিছুতেই যাবে না, তার মাথায় অন্য বুদ্ধি এসেছে। রাফিকে বলছে ওদেরকে নিয়ে যেন বাড়িতে আসে। রাফি শুনে ভীষণ খুশি হতো, কোনো সুখবর দেবে। বাকিদের নিয়ে সে সকাল সকাল এসেছে। নির্ধারিত রুমে তারা সবাই গোল হয়ে বিছানায় বসে আছে। জয় মুখটা গম্ভীর করে সোফায় একাই বসে আছে। রাফিরা জয়ের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে গেল। সে এভাবে বসে আছে কি জন্য গম্ভীর হয়ে? এরা যে খুশি মনে এসেছে, এখন সেই খুশিটা নেই জয়ের মুখ দেখে। খুশির সংবাদ দিবে জন্য আসার সময় রাফিরা মিষ্টি নিয়ে এসেছে। জয়, আমার টেনশন হইতেছে, দ্রুত বলে ফেল যেন খুশির সংবাদ হয়। রাফি উচ্চস্বরে কথাটা বলল। জয় বেশ কিছুক্ষণ পর মুখটা গম্ভীর করে বলে, আমি তোদের বাবার সাথে কথা বলছি, তারা এখনই রাজি না, ভেবে তারপর জানাবে। আমি তোদেরকে একটু বুদ্ধি দেই, যদি তারা মানিস ভালো, না হলে কি করার। রাসেল বলে, আমরা তোর বুদ্ধিটা শুনবো, বল কি বুদ্ধি, তুই তো আর খারাপ বুদ্ধি দিবি না। জয় মনে মনে হেসে তিনটে খাম ছোট টেবিলের ওপর রেখে বলে, এখানে তিনটা টিকিট আছে ইতালি যাওয়ার। আমি তোদের বাবাদেরকে বলবো ওরা আর আসবে না, বিদেশে থাকবে নাকি। এটা শোনার পর তারা তোদেরকে আনার চেষ্টা করবে। আমি এই সুযোগে বলবো, আঙ্কেল আমি ওদের আনার ব্যবস্থা করছি, আপনারা ওদের বিয়ের ব্যবস্থা করেন। বিয়ে করলে ওরা আর বিদেশ যেতে পারবে না, তখন বউয়ের কাছে থাকবে। জয় কথাটা বলার পর সবার দিকে একবার তাকিয়ে বোঝার চেষ্টা করলো তারা কী সিদ্ধান্ত নেবে। রাফি কিছুক্ষণ ভেবে বলে, কথাটা খারাপ বলিস নাই, কিন্তু তোর কথা আমরা বিশ্বাস করব তার কি গ্যারান্টি আছে? তুই সত্যি বলছিস তো? জয় অবাক হওয়ার ভান করে বলে, আমি তোদের জন্য এত কিছু করছি আর তোরা আমাকে বিশ্বাস করিস না, কি দুঃখের কথা। আমি কাদের জন্য কি করি মাবুদ। পাশ থেকে রাসেল বলে, ঠিক আছে আমরা যাব, তুই সব কিছু রেডি কর, আমরা বাসায় থেকে রেডি হয়ে আসি। আচ্ছা ঠিক আছে, এখন আমি যাই। জয় চলে গেলে রাফি সেদিকে তাকিয়ে বলে, আমার কেমন জানি সন্দেহ লাগছে। হৃদয় বলে, সন্দেহ হলে তুই থাক, আমরা যাই, আমাদের বিয়ে করা লাগবে। আচ্ছা ঠিক আছে, শেষবারের মতো বিশ্বাস করে দেখি।
বলে তিনজন রুম থেকে বেরিয়ে আসে। তখন রাফি উচ্চস্বরে বলে, আকাশে লক্ষ তারা বেঁচে আছি বউ ছাড়া। কথাটা বলতে বলতে সামনে জয়ের বাবা শুনে ফেলে। সবাই ভদ্রছেলের মতো ওনাকে সালাম দেয়। সঙ্গদোষে লোহা ও ভাসে। তোদের না দেখলে বুঝলাম না হয়, কার সঙ্গে চলো সেটা তো দেখতে হবে। রাফি একটু হেসে বলে, ওই আর কি আঙ্কেল, যেমন গুরু তেমন বৎস। তোমাদের চোখে মুখে এত খুশি কি জন্য? রাসেল বউ একটু লজ্জা লজ্জা ভাব নিয়ে বিড়বিড় করে বলে, নতুন বিয়ের ফুল ফুটেছে। জয়ের বাবার কানে তা গেল না। পরে উচ্চস্বরে বলে, আসলে আঙ্কেল তেমন কিছু না, এখন যদি হাসি মুখে না থাকি কখন থাকবো? তা ঠিক, তোমাদের একটা পরামর্শ দেই। জয়ের কথাই তোমরা কখনো নাচবে না, তোমরা খাওয়া দাওয়া করে যাও। না, আজকে আমরা খাওয়া দাওয়া করব না, আমাদের অনেক কাজ আছে, পরে এসে খাওয়া দাওয়া করব আঙ্কেল। দোয়া করবেন যেন জোড়ায় জোড়ায় আসতে পারি। জয়ের বাবা না বুঝে বলে, তোমরা থাকো তিনজন, জোড়া আসা লাগবে না, তিনজনই আসিও। রাফির প্রচণ্ড হাসি বের হলো, কিন্তু ঠোঁটে মিলিয়ে গেল। নিজেকে স্বাভাবিক করে বলে, ঠিক আছে আঙ্কেল, আজ আসি। জয় তরিকে নিয়ে এক জায়গায় এসেছে। তরির কাছে জায়গাটা ভীষণ পরিচিত। তুর্য তরির কোলে, জয় ড্রাইভ করছে, ড্রাইভার সাথে নেই নাই। গাড়ি এসে বাড়ির সামনে দাঁড়ালো। তরি চোখ তুলে চারপাশে দেখা সঙ্গে সঙ্গে বুঝে ফেলল তার জন্মস্থানে এসেছে। জয় গাড়ি থেকে নেমে এসে তরির পাশের দরজা খুলে দিল। তুর্যকে কোলে নিয়ে তরিকে বলল নামতে। তুর্য বেশ গুলুমুলু হয়েছে। তরি বাসায় মেক্সিম পরে বাহিরে আসলে এখন থ্রি পিস ব্যবহার করে। আজকেও তার পরনে সিম্পলের মতো খুব সুন্দর একটা থ্রি পিস। তরি ধীরে ধীরে নেমে বলে, এখানে কেন নিয়ে আসলেন? জয় পকেট থেকে চাবি বের করে তরির হাতে দিয়ে বলে, আজ থেকে এ বাড়ির মালিক তুমি। পছন্দ হয়েছে? এ বাড়ির মালিক আমি আগেও ছিলাম, শুধু তারা মূল্যায়ন দেয় নাই, সেটা আপনি দিলেন। চলো ভেতরে যাই। তরি দরজা খুলে ভেতরে প্রবেশ করলো। দুইতলা একটা বাড়ি, ভেতরে খুব সুন্দর করে গোছানো। তরি দরজার দিকে তাকিয়ে বলে, এটা তোমার নানুর বাড়ি, তারা কখনোই আমাদেরকে welcome করতো না। বাড়িটা দেখে নাও, তোমার মায়ের জন্মস্থান এই বাড়িতে, যার কোনো মূল্য ছিল না, পড়েছিল ঘরের এক কোনায়। আজকে তোমার নানি থাকলে আমাদের welcome অন্যভাবে হতো, তোমার কপালে তা নাই। না আমার আছে, শুধু তোমার বাবাকে অসম্মান করব না জন্য আমি আজকে ঢুকলাম, তাকে আমি আমার জীবনের চেয়েও বেশি সম্মান করি। আমি তোমাকে তোমার নানা বাড়ি গল্প কখনোই শোনাতে পারবো না, সে ভাগ্য আমার নেই। আমি তোমার দাদা বাড়ির গল্প তোমাকে শোনাবো। তরি ঘরের চারপাশে নজর দিয়ে জয়ের উদ্দেশ্যে আবার বলে, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে। আমার জন্য যে রুমটা ছিল ওখানে আমি ঢুকলে দেখতে পারবো আমার কিছু ওখানে নেই। আমার মায়ের হাতের জিনিস তারা সব ফেলে দিয়েছে, আমারগুলো তাই করছে। কিছু জিনিস আছে নিজের চোখে দেখলে বেশি খারাপ লাগে, আর না দেখলে কিছুই নাই। তাই আমি আমার রুমে ঢুকবো না, চলো এখন যাওয়া যাক। আমি কখনো চাই নাই তাদেরকে বের করে দিয়ে আমি এখানে রাজত্ব করি। তাদেরকে নিয়ে করতে চাইছিলাম, তারা আমাকে নিয়ে করতে চায় না। আপনি আসেন, আমি গাড়িতে গিয়ে বসছি, বলেই তরি বাড়ি থেকে বেরিয়ে যায়। জয় সেদিকে তাকিয়ে তুর্যকে বলে, বেটা তোমার মা দেখছি অনেক পাথর হয়ে গেছে, কোথায় নিজের বাড়ি এসেছে, আবেগ দেখাবে, চোখের পানি পড়বে, কান্নাকাটি করবে, এগুলো কিছুই নাই। আমি ভাবছিলাম কান্নাকাটি করবে, তখন জড়িয়ে ধরে একটু বুঝ দেব, সেগুলো কিছুই হলো না। তোমার মায়ের ধারণা একদম ঠিকের আগে এসে আমি তার রুমে ঢুকছিলাম, কিছুই ওখানে নেই। তোমার নানুর বাড়ির পছন্দ হয়েছে, মাঝে মাঝে আসবো। জয়ের কথায় তুর্য হঠাৎ কান্না করে উঠে। জয় গেটের দিকে আসতেই বলে, ঠিক আছে আমরা আর আসবো না, তাও কান্না করিস না বাপ। জয় গেট লক করে চলে আসে। গাড়ির কাছে এসে দেখে তরি ভেতরে বসে আছে। জয় তাকিয়ে দেখে তরির চোখ লাল হয়ে আছে। কিছু না বলে তুর্যকে কোলে দেয়। জয় এসে গাড়িতে বসে গাড়ি ছেড়ে দেয়। কিছুক্ষণ পর বলে, কান্না করছো নাকি? তারা এখন কোথায় থাকে? জয়ের উত্তর না দিয়ে তরি এটা বলে, হালি শহরে ওখানে একটা দোকান চালায়। ও তাদেরকে আপনি এ বাড়ি ফেরত দিয়েন, যে টাকা দিয়ে নিয়েছেন প্রতি মাসে কিছু করে টাকা ওদের কাছ থেকে নেবেন। লোন যেমন করে পরিশোধ করে না, ওই সিস্টেম। আপনার হয়তো অনেক লস হবে, টাকা নেব কি না নেব না সেটা পরের হিসাব। তার আগে 2-4 বছর বাইরে থেকে দেখুক জীবন কেমন। আর এ বাড়ির বিষয়ে আমাদের বাড়িতে কিছু বলার দরকার নেই। কেন? আমি চাই না আমার বউ ছোট হোক। তরি জয়ের দিকে তাকিয়ে বলে, আপনি আমার জন্য কেন তো ভাবেন? জয় শব্দ করে হেসে বলে, তাহলে আর 2-3টা বিয়ে করি, তাদেরকে নিয়েও ভাববো, তখন তোমাকে কম ভাবা হবে। তরির ছেলের মুখে একটা চুমু দিয়ে বলে, জীবন শেষ করে দেব, এটা শুধু মুখে আসবে, করা হবে না।
মাঝে মাঝে আমাদের খুব ভয় হয়, সব সুখ কপালে সইবে তো। তরি চলো আর একবার হানিমুন করতে যাই। তরি করে শব্দ করে হেসে বলে, হ্যাঁ যাওয়া যাক, এবার গিয়ে আর একটা পেটে নিয়ে আসবো। জয় কিছুক্ষণ শব্দ করে হেসে বলে, ব্যাপারটা খারাপ না। রাফি বলছে ওদের বিয়ের দিন আমার জন্য নাকি আবার বাসর ঘর সাজাবে। এবার টার্গেট জয় চৌধুরী শুট। জয় প্রায় এক মাস থেকে অফিস যায় না, অফিসের কাজ কিছু বাসা থেকে করে। তরি তুর্যর কাপড় ভাঁজ করছে। জয় বেলকনিতে বাবুকে নিয়ে বসে আছে। তরি নিজের কাজ শেষ করে বেলকনিতে গিয়ে দেখে তুর্যর গাল দুটো লাল হয়ে আছে। জয়ের কাছ থেকে তুর্যকে কোলে নিয়ে তরি উচ্চস্বরে বলে, এই আপনি কি করছেন বাবুর গালে এগুলো? কেন একটু ধরে ছিলাম, একটু ধরলে এরকম লাল হয়, আপনি কোলে নিলে বাবুর গাল এরকম লাল হয়। জয় আবার বাবুর গাল ধরতে গেলে তরি এক পা পিছিয়ে যায়। জয় হেসে বলে, দেখো না ওর গালগুলো ম্যাজিক বলের মতো, শুধু ধরতে মন চায়। কাল থেকে আপনি অফিস যাবেন, আর বাসে থাকতে হবে না। আমারও তো মন চাই, আমি তো ধরি না, দিন দিন ছোট বাচ্চাদের মতো হইতেছে। জয় বাঁকা হেসে বলে, ছোট থাকতে দাও, বড় হতে গেলে আবার তোমার সমস্যা হবে, এখন এত চাপ নিতে পারবে না। বলে জয় একটা চোখ টিপ দেয়। তরি প্রথমে না বুঝলেও পরে বোঝে তার কথার মানে। সঙ্গে সঙ্গে বলে, অসভ্য লোক কবে সভ্য হবেন, শুধু মাথার মধ্যে উল্টাপাল্টা জিনিস নিয়ে চলাফেরা করে। জয় শব্দ করে হেসে বলে, তুমি এত তাড়াতাড়ি বোঝা, এই জিনিসটা আমার কি যে ভালো লাগে, আমার বেশি কষ্ট করা লাগে না তোমাকে বোঝাতে। লক্ষ্মী বউ আমার। তরি তুর্যর দিকে তাকিয়ে বলে, তোমার বাবার কাছে আর যাবে না, সে তোমাকে মারে। দেখো তোমার গালগুলো একদম লাল করছে। চলো আমরা এখন নিচে যাব, এখানে থাকবো না। এই আমার ছেলেকে কি শিক্ষা দাও, এটা কে মারা বলে না ভালোবাসা বলে, বুঝলে? আমার সম্পর্কে ভালো ভালো কথা বলবে সব সময়, কথাগুলো যেন মধুর মতো হয়, শুনতে ভালো লাগবে। আমার মুখে এত মধু নাই, আর একদিন ওর গালে হাত দিলে তারপর হবে। জয়, তুই রুমে আসিস? জয় চৌধুরীর কণ্ঠস্বর শোনার সাথে সাথে জয় তরির ভেতরে আসে। জয় বলে ওঠে, জি ভাইয়া আসি, বলো। জয় চৌধুরী ভেতরে ঢুকে বলে, বাবুকে নিতে আসলাম। তরি একটু সামনে এগিয়ে তুর্যকে কোলে দেয়।
কোলে ওঠার সঙ্গে সঙ্গে তুর্য একটা হাসি দিয়ে উঠল। জয় সেদিকে তাকিয়ে ভাবে, আগে তার ভাই এত আসে নাই, এই এক মাসে যা এসেছে। জয়ের রুমে বাবুকে নিয়ে খুব কথা বলে, হাসির শব্দ শোনা যায় মাঝে মধ্যে। জান্নাতও তখন সেখানে আড্ডা দেয়। বাবা আর মেয়ের হাসির শব্দ বাড়ি ঝলমল করে ওঠে। জয় নিজের ভাবনা থেকে বেরিয়ে এসে দেখে তার ভাইও নেই, তরিও নেই, তারা চলে গেছে। তখনই জয়ের ফোন বেজে উঠলে ফোন বের করে দেখে রাফি কল দিছে। ফোন ধরার সাথে সাথে রাফি উচ্চ কণ্ঠে ভেসে আসে। জয় ফোনটা কান থেকে একটু দূরে নিয়ে বলে, শিয়ালের মতো চিৎকার করবি না, আমার কথা এখন তোর কাছে শিয়ালের মতো লাগছে। আমি ভাই প্রথমে সন্দেহ করছিলাম নিশ্চয়ই কোনো ঘাবলা আছে। শালা শালা রাসেল হৃদয় আমার কথা শোনে না, তারা তো তোকে পীর ভাবে, তুই বন্ধু হয়ে আমাদেরকে এইভাবে ফাঁসাবি? তোর বউ বাচ্চা লাগে, আমাদের লাগে না, তুই কেমনে আমাদেরকে ফাঁসালি দোস্ত? তোর এখানে এত কাজ কে করবে? আমি পারবো না, আমি চলে যাব, কোন বিয়ে দরকার নেই, আমার ভাই মাপ চাই, আর বিয়ে টিয়ে করবো না। জয় হেসে বলে, তোরা আমার বন্ধু, ভালো বন্ধু, শুধু এবার কাজটা করে আয়, তোদের জন্য একটা সারপ্রাইজ রাখবো, আর তোরা আসার আগে আমি তোদেরকে নিয়ে আসবো। আর তুই যে মেয়েকে পছন্দ করিস তার বাড়িতে কালকে আন্টি আঙ্কেল চলে যাবে। এখন যদি তুই আমার কাজটা না করে দিস তাহলে ওদেরকে না করে দেব। রাফি হেসে বলে, তুই না আমার দোস্ত, দুষ্ট কেউ এভাবে বলে? না করবি কি জন্য? সমস্যা নেই, এগুলো কাজ আমরা করে নেব কয়েকদিনের মধ্যে। তুই একটু ওই দিকের কাজটা এগিয়ে নিয়ে আসিস শুধু। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, পরে কথা হবে। জয় ফোন কেটে দিয়ে রুম থেকে বেরিয়ে যায় তরির কাছে। তরি কিচেন রুমে আজকে সে রান্না করবে, অনেক দিন থেকে রান্না করা হয় না। জয় সেখানে গিয়ে বলে, তুমি এখানে কি করছো? রান্না করব। রান্না করতে হবে না, রুমে চলে আসো, আমি রান্না করব, আপনি রুমে যান। এখানে থাকলে আমার লজ্জা লাগবে, সবাই কি ভাববে আফসোস এক বাচ্চার মা বানানোর পরও তোমার লজ্জা ভাঙতেই পারলাম না। অসভ্য, আপনি এখান থেকে যান, সভ্য হলে যেতাম, অসভ্য তাই থেকে গেলাম, আমি তোমাকে হেল্প করছি।
তরির মনে হলো জয় যাবে না, সে নিজের মতো কাজ করতে লাগলো। পাশে জয় দাঁড়িয়ে রইল। জান্নাত জয়ের রুম খুঁজে ডাইনিংয়ে এসে দেখে জয় কোথাও নাই। নাজমা চৌধুরীকে সরাসরি জিজ্ঞেস করে, ও দাদিমা, চাচু কোথায়? চাচুর খোঁজ করার আগে তোর বান্ধবীর খোঁজ করবি, তাহলে সন্ধান পেয়ে যাবে। জান্নাত এসে সোফায় বসে বলে, আচ্ছা তাহলে বলো আমার বান্ধবী কোথায়? কিচেনে আছে। জান্নাত অবাক হয়ে বলে, চাচু কি সেখানে নাকি? অবাক হওয়ার কি আছে, সে মৌমাছির মতো লেগে থাকে। মেয়েটা যে কি পরিমাণ শরম পায় তার সেদিকে কোনো হুঁশ নেই। দেখছো চাচু, আমার বান্ধবীকে চোখে হারায়। দেখেছি সোনা, আমি চাই রোহানও যেন এরকম হয়, তোমাকে চোখে হারায়। জান্নাত একটু লজ্জা পেয়ে বলে, তুমি যে কি বলো। নাজমা চৌধুরী হেসে বলে, লজ্জা পাই নাকি গো লজ্জাবতী, তুমিও তরির মতো শুধু লজ্জা পাও। জয় আরও বেশি বেশি লজ্জা দেয়। যাও কি কিচেনে তোমার চাচুর কাছে, ওরা ওদের মতো থাকুক, পরে যাব। সিনহা এখন পুরোপুরি সুস্থ। হাঁটার সময় পাটা একটু বেঁকে যায়। ওর বাবার জামিন হয়েছে, বিভিন্ন জায়গায় টাকা দিয়ে বের হয়েছে। তারা এখানে থাকবে না, সব কিছু গুছিয়ে নিয়েছে, ইতালিতে চলে যাবে। সিনহার মা চাইছিল একবার নাজমা চৌধুরীর সাথে দেখা করবে, পরে মেয়েদিকে তাকিয়ে আর দেখা করতে যায় না। ওখানে যাওয়ার কথা বললে মেয়ে আবার কষ্ট পাবে, জয়ের কথা মনে হবে। সব কিছু ভেবেচিন্তে তিনি আর যাবেন না। সিনহার বাবা সোফায় বসে মেয়ের দিকে তাকিয়ে আছে। সে হাঁটতে হাঁটতে নিজের রুমে যায়। তারা কালকে রাতের ফ্লাইটে চলে যাবে। একটা নিঃশ্বাস নেয়, মোবাইল হাতে নিয়ে কাউকে ফোন দিল। জান্নাতের বিয়ের ব্যাপারে তরি আজকে কথা তুলছে। জয় প্রথমে রাজি হয় নাই, পরে জান্নাতের পড়াশোনার বিষয় চিন্তা করে রাজি হয়েছে। তার ঢাকায় পড়াশোনা করার অনেক ইচ্ছা। জয় চাইছিল জিনিয়ার বিয়ে দেওয়ার পর জান্নাতের দেবে, কিন্তু জিনিয়া রাজি না। সে এখনই বিয়ে না বন্ধনে বন্দী হতে চায় না। আগে পড়াশোনা, নিজের পায়ে দাঁড়াবে, তারপর বিয়ে করবে। জিনিয়া সব কিছুর নিজের হাতে হ্যান্ডেল করতে পারে। জান্নাত ওই হিসেবে কিছুই পায় না। জান্নাত ঢাকায় পড়াশোনা করলে তার দায় দায়িত্ব অন্য কাউকে নিতে হবে, সেই হিসেবে জয় রাজি হয়েছে। তরি জয়ের চিন্তিত মুখের দিকে তাকিয়ে বলে, আপনি এত টেনশন করবেন না, সব কিছু ঠিক হবে। আমি জান্নাতকে বলে দেব পড়াশোনায় মনোযোগ দিতে, বিয়ের পর যাতে বেবি না নেয়। জয় কিছুই বলল না, চুপচাপ শুনল। তরি নিজ থেকে বলে, মেয়ে হয়ে জন্ম নিলে তাকে শ্বশুরবাড়ি যেতে হবে। আপনি এখনই যে ভেঙে পড়ছেন, এভাবে থাকলে জান্নাতে অনেক ভয় পাবে, ও নিজেকে স্বাভাবিক রাখতে পারবে না।
জয় চুপ থেকে কিছুক্ষণ পর বলে, আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমরা বাইরে যাব। এখন কি জন্য বাইরে? চলো আমার শোরুম থেকে ঘুরে আসি, ওখানে রাফিদের ড্রেসের কাজ চলছে, দেখে আসি কতদূর কি করলো। ও তাহলে বাবুকে রেডি করাই, আমাদের 1 ঘন্টার মতো লাগবে। ও বাড়িতে থাকুক, আর কান্নাকাটি নেই, কিছু নেই, বাইরে নিয়ে যাওয়ার দরকার নাই, মানুষের নজর পড়বে, তখন বাচ্চা অসুস্থ হয়, আমরা দ্রুত আসব। আচ্ছা ঠিক আছে। বাবুকে কোলে নিয়ে মায়ের রুমের দিকে যায়, যেয়ে দেখেন নাজমা চৌধুরী নাই, জয়ের বাবা বসে আছে। আব্বু বাবুকে একটু ধরো, আমরা একটু বাহির থেকে আসি। দাদু ভাইকে নিয়ে যাবি না? না, আমাদের বেশিক্ষণ লাগবে না। আচ্ছা ঠিক আছে দে। জয়ের বাবা কোলে নিয়ে বলে, তাড়াতাড়ি আসিস, বেশি দেরি করিস না, আমি ওখানে রোমান্স করতে যাই না যে দেরি হবে, কোন দিন দেখবি তোর মুখটা সেলাই করে ডাকছি। আম্মু যে কিভাবে তোমার সঙ্গে সংসার করে আল্লাহ ভালো জানে। আনরোমান্টিক বর একটা, তুমি আমার সমান থেকে যাও। থাকতে আসি নাই, বউ একা আছে যাচ্ছে। জয়ের গাড়ি এসে শোরুমের সামনে দাঁড়ায়। জয় নেমে পড়ে। গাড়ির ভেতর ফোন আছে, ফোন নিতে ধরলে সাথে সাথে একটা গুলি এসে লাগে। গল্প এক সন্ধ্যাময় প্রেম। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। পরবর্তী পর্ব পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।